আমার রসুল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا تقبل صلاة بغير طهور। আমার রসুল বলেন, لا تقبل, কবুল হয় না, কবুল করা হয় না, সালাতুন, নামাজ, বিগাইরি তুহুরিন, পবিত্র হওয়া ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না। আপনি 50 রাকাত নামাজ পড়েছেন, তবু আল্লাহর কাছে এগুলো পবিত্র, অপবিত্র অবস্থায়। যদি পবিত্রতা অর্জন না করেন ভালোভাবে, আপনার ইবাদত আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। আমার রসুল বলেন, لا تقبل صلاة بغير طهور। অপবিত্রতা, পবিত্রতা, পবিত্র হওয়া ছাড়া নামাজ পড়লে আপনি সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। শরীর পবিত্র, পবিত্র শরীর নিয়ে যদি আমরা নামাজ পড়ি, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। অপবিত্র অবস্থায় নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। একই হাদিসের মধ্যে আমার রসুল এটাও বলেছেন, ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, হারাম মালের দান আল্লাহর কাছে কবুল হয় না। আপনি যদিও বা লক্ষ টাকা, কোটি টাকা আল্লাহর ঘরে মসজিদ মাদ্রাসায় দান করেন, যদি আপনার টাকা হালাল না হয়, আপনার টাকা, এটা আপনার টাকা নয়, আরেকজনের মাল আপনি জুলুম করে মালিক হয়েছেন, সেই মাল তো আপনার জন্য হালাল নয়। আরেকজন থেকে জুলুম করে আপনি আত্মসাৎ করে মালিক হয়েছেন, টাকার মালিক হয়েছেন, ধন সম্পদের মালিক হয়েছেন। সেই ধন সম্পদ, সেই মাল যদি আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহকে খুশি করার জন্য, আমার রসুল বলেন, ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, ওই দান হারাম ইনকামের পথ থেকে দান করা, হারাম ইনকাম থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ ওই দান কবুল করেন না। জোরে বলেন, নাউজুবিল্লাহ।